أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
নোয়াখালীতে কবিরহাট উপজেলার আব্দুল্লাহ মিয়ার হাট বাজার ব্যবসায়ী ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে তাফসীরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এগারোই ডিসেম্বর বুধবার নোয়াখালী কবিরহাট উপজেলার আব্দুল্লাহ মিয়ার হাট হাই স্কুল মাঠে এই তাফসীরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় মাইজদি খায়রুল উমাম মাদ্রাসা অ্যান্ড স্কুল এর পরিচালক ও বান দত্ত বাজার জামে মসজিদের খতিব মাওলানা ইব্রাহিমের সভাপতিত্বে প্রধান মেহমান হিসেবে আলোচনা করেন মাওলানা মুফতী ওয়ালী উল্লাহ ঢাকা। বিশেষ মেহমান হিসেবে আলোচনা করেন মাওলানা কামাল উদ্দিন তাহেরী, মাওলানা জাফর ইকবাল, মুফতি ইউনুস আহমদ আমিনী ও মুফতি ওমর ফারুক নুরি সহ আরও বহু ওলামায়ে কেরাম। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুন্দরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আব্দুল্লাহ মিয়ার হাট বাজারের সভাপতি শাহনেওয়াজ চৌধুরী বাটু মিয়া, সাবেক পুলিশ অফিসার দিলদার আজাদ, তাফসির মাহফিল বাস্তবায়ন কমিটির সেক্রেটারি কামরুজ্জামান চৌধুরী বিপ্লব ও কোষাধ্যক্ষ নূর আলম টেইলার্স সহ আরও অনেকে।
আল্লাহ কয়, বান্দারে, তাদেরকে রিজিক দিই আমি আল্লাহ। তোমরা যারা রিজিক জমা করে রাখো তোমাদেরকে রিজিক দেই আমি আল্লাহ। আল্লাহু আকবার। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে নূরুল কোরআনের মধ্যে লেখে, পৃথিবীর জমিনে আল্লাহ যত মাখলুক বানাইলেন সব মাখলুককে রিজিক দেয় একজন, তিনি কে?
ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমার ব্যবসায়ী বন্ধুদের ব্যবসায় বরকত দেন, বাজার বন্ধুদের বাজারে আল্লাহ হালাল রিজিকে বরকত দেন। আল্লাহ, ও আল্লাহ, আপনার জমিনে আপনার আইন চালু করে দেন, আপনার জমিনে আপনার হুকুমত কায়েম করার জন্য আমাদেরকে চেষ্টা করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে অনেক অসুস্থ দোয়া চাইছেন, আমাদের ওসি সাহেবের আম্মা আব্বা মুরব্বীর অসুস্থ, আল্লাহ ওনাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, সুস্থতার নিয়ামত নসিব করেন। আল্লাহ, আমি নিজে অসুস্থ, আল্লাহ অসুস্থ শরীর নিয়ে আইছি, আল্লাহ শিফায়ে আজলা কামেলা দায়মা নসিব ফরমান। ইয়া আল্লাহ, মক্কা আপনার ঘর বারবার যাওয়ার তৌফিক দিয়া দেন। আল্লাহ আপনার হাবিবের রওজা খানা বারবার দেখার তৌফিক দিয়া দেন। আল্লাহ আপনার হাবিবকে দেখি নাই, আপনার হাবিবের রওজায় সালাতু সালাম পাঠ করার তৌফিক দিয়া দেন। আল্লাহ আমার ভাইরা ব্যবসায়ী বন্ধুরা মাথার ঘাম পায়ে ফেলে মাহফিল আয়োজন করেছে। আল্লাহ যুব সমাজ এবং ব্যবসায়ীদের উদ্যোগে মাহফিল, আল্লাহ এই মাহফিলকে নাজাতের জন্য ওসিলা করে দেন, আমাদের মুক্তির জন্য ওসিলা করে দেন। কোটি কোটি দুরূদ সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Desk report, news plus television, Noakhali.